নমো নমো মিত্রাণী, সবাই আশা করি ভালো আছেন এবং খুব সুন্দর আছেন। তো Sanskrit আমাদের মাতৃভাষা একসময় ছিল। ভারতবর্ষ খুব প্রাচীনকালে ভারতবর্ষে যখন রামায়ণের সময়, যখন রামায়ণ রচিত হয়েছিল, আমরা সবাই জানি রামায়ণ লৌকিক Sanskrit ভাষায় রচিত। সেই সময় একসময় ভারতবর্ষের সবাই Sanskrit ভাষায় কথা বলতেন, অর্থাৎ সেই সময় ভারতবর্ষের কথ্য ভাষা ছিল Sanskrit. কিন্তু আজ আমরা এই সময় দাঁড়িয়ে Sanskrit অনেকটাই অবলুপ্তির পথে। তো এখন আমরা প্রয়োজনের তাগিদেই কিন্তু Sanskrit পড়াশোনা করছি, কিন্তু এই কালচারটা আমাদের এখনও যায়নি। এই Sanskrit বা সাংস্কৃতিক বিষয়টি আমাদের মধ্যে রয়ে গেছে এবং এটি অনন্তকাল থাকবেও। তাই এই Sanskrit চর্চা যাতে ঠিক থাকে তার জন্য বেশি বেশি করে Sanskrit আলোচনা করা উচিত। তো আজকের যে টপিকটি রয়েছে সেটি হচ্ছে দেবনাগরী হরফ, যেটা আমাদেরকে অর্থাৎ শুরু থেকে যারা প্রথম শিক্ষার্থী সংস্কৃতের, তাদেরকে অবশ্যই দেবনাগরী হরফ বা সংস্কৃত লিপি তাদেরকে অবশ্যই জানতে হবে। এছাড়াও আমাদের যেহেতু ভারতবর্ষের রাষ্ট্রীয় ভাষা হিন্দি, সেই হিন্দি বর্ণটি অর্থাৎ হিন্দিতে যদি কেউ পড়ে, হিন্দির যে অক্ষরগুলো সেগুলো কিন্তু সংস্কৃতের অক্ষরের মতো, অর্থাৎ ভাষা আলাদা, কিন্তু আমরা এই অক্ষর থেকে আমরা হিন্দিটাও বুঝতে পারবো এবং পড়তে পারবো। তাই অবশ্যই সবারই উপকারে আসবে এই ভিডিওটি, আশা করছি। এছাড়া আমাদের যে ভাষাটি রয়েছে Sanskrit, এটি বহুকাল ধরে বৈদিকের সময় থেকে, তখনকার সময়ে সংস্কৃতের দুটি ভাগ ছিল, বৈদিক ভাষা আর লৌকিক ভাষা। বৈদিক ভাষা খুবই কঠিন হওয়ার কারণে পরবর্তী সময়ে অনেকেরই আড়ষ্টতা হলো পড়তে গিয়ে, তাই পাণিনি এই ভাষাকে সংস্কার করেই এই Sanskrit নামটা তিনি করলেন। সংস্কার হেতু Sanskrit এই নামটি এসেছে। তো আর ডিটেলসে আমি যাচ্ছি না, একদম চলে যাচ্ছি আমাদের আজকের মূল টপিকে, যেটা দেবনাগরী। আজকে শুধু হরফ সম্পর্কেই বলবো, এর পরের ভিডিওতে অবশ্যই বর্ণমালা বা বর্ণ বিশ্লেষণ বা অন্যান্য যে টপিকগুলো আছে, শব্দরূপ, ধাতুরূপ বা পাঠ্যাংশের বিভিন্ন বিষয় কিন্তু আমি এখানে নিয়ে আসব। তো এখানে বলে রাখা প্রয়োজন, তোমরা সপ্তম অষ্টম শ্রেণীতে অবশ্যই ওয়েস্ট বেঙ্গল সিলেবাসে তোমরা Sanskrit পাচ্ছ। এছাড়া একাদশ দ্বাদশেও তোমাদের Sanskrit রয়েছে, সেইগুলোও এখানে আলোচনা করা হবে, তার সিলেবাস। এছাড়াও কলেজেরও বিভিন্ন টপিক এখানে আলোচনা করা হবে। তো একদম আমরা টপিকে চলে যাচ্ছি। পিছনে তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে লেখা রয়েছে সংস্কৃত দেবনাগরী বর্ণমালা। তো দেবনাগরী এই নামটা হলো কেন? দেবনাগরী অর্থাৎ দেবতাদের ভাষা। একসময় যেটা আমরা বেদ উপনিষদ থেকে আমরা জানতে পারি, একসময় দেবতারাও Sanskrit ভাষায় কথা বলতেন এবং আমাদের এখনও পর্যন্ত যে ব্রাহ্মণেরা পুজো পার্বণ করেন তাতে Sanskrit মন্ত্রই পাঠ করা হয়। অর্থাৎ দেবতাদের উদ্দেশ্যে সংস্কৃতের মাধ্যমেই, Sanskrit মন্ত্রের মাধ্যমেই কিন্তু আমরা সব কিছু আমাদের আবেদন নিবেদন পাঠাই। তো সেই হিসাবে দেবতাদের ভাষা হিসাবে এটি দেব এবং নাগরী লিপি। তো যাই হোক, আমাদের সংস্কৃতে দেবনাগরী হরফটি আমি লিখে দিয়েছি এবং প্রত্যেকটা কিভাবে লেখা হয়েছে বলে দিচ্ছি। তো প্রথমেই এখানে সংস্কৃতের আমরা যদি বর্ণ ভাগ করি, বর্ণকে দুটি ভাগে ভাগ করা হচ্ছে, বাংলাতেও তাই, স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। তো সংস্কৃতে স্বরবর্ণ রয়েছে 14টি। তো এখানে এটি হচ্ছে অ, আবার এটিও অ। অ দুভাবে সংস্কৃতে লেখা যায়, আবার আও সংস্কৃতে এই দুভাবে কিন্তু আমরা আ লিখতে পারি। হস্যই, এটা হস্যই, তারপরে দীর্ঘই, হস্যৌ, দীর্ঘ। রি, এটা হচ্ছে ডবল রি, লি, ডবল লি, এ, ওই, ও, ওটা দুভাবে লেখা যায় আর ওটাও দুভাবে লেখা যায়। অর্থাৎ এখানে স্বরবর্ণ আমরা 14টি পেয়ে যাচ্ছি। কিন্তু এখানে ভুললে হবে না যে আমাদের এই ডবল লি আর রি আর ডবল লি, অর্থাৎ ডবল রি এবং ডবল লি, এই দুটোর কিন্তু প্রয়োগ খুবই অল্প রয়েছে, নেই বললেই চলে। এরপরে আসছি ব্যঞ্জনবর্ণে। ব্যঞ্জনবর্ণ সাধারণত 35টি রয়েছে সংস্কৃতে। তো ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গের জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তেন্ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, র, ল, ব, তালব্যশ, মদনেশ, দন্তেশ, হ, অনুস্বার, বিসর্গ। তো বিসর্গ পর্যন্ত হচ্ছে 35টি ব্যঞ্জনবর্ণ। এখানে চন্দ্রবিন্দু দেয়া হতো, কোনো কোনো বইতে চন্দ্রবিন্দু রয়েছে ব্যাকরণ বইয়ে, কিন্তু যেহেতু সংস্কৃতের চন্দ্রবিন্দুর প্রয়োগ নেই তাই চন্দ্রবিন্দু দেয়া হলো না। তো 14টা হচ্ছে স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ হচ্ছে 35টা। তো এই 14টা স্বরবর্ণের মধ্যে আবার ভাগ রয়েছে হ্রস্বস্বর এবং দীর্ঘস্বর। সংস্কৃতে হ্রস্বস্বর রয়েছে অ, হস্যই, হস্যৌ এবং রি, এগুলো হচ্ছে হ্রস্বস্বর। আবার দীর্ঘস্বরও রয়েছে, বাকিগুলো হচ্ছে যেগুলো বাকি থাকলো সেগুলো কিন্তু দীর্ঘস্বর। এছাড়া আমরা ক থেকে এই ম পর্যন্ত আমরা 25টা বর্ণ পাবো। ক থেকে ম পর্যন্ত হিসাব করলে যে 25টা বর্ণ আমরা পাই সেগুলো হচ্ছে স্পর্শ বর্ণ। এছাড়া অন্তস্থ জ, র, ল, ব এই চারটি বর্ণকে আমরা অন্তস্থ বর্ণ বলবো। আর তালবেশ, মধ্যনেশ, দন্তস, হ এগুলোকে আমরা উষ্মবর্ণ বলবো। অনুস্বার, বিসর্গ এগুলোকে আমরা অযোগবাহ বর্ণ বলবো। তো এই গেল টোটাল বর্ণমালার আলোচনা। এবারে ঠিক নিচেই তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের এই কারগুলো না জানলে আমরা কিন্তু অক্ষরের সঙ্গে হস্যইকার, দীর্ঘইকার, একার, ঐকার, ওকার আমরা বুঝতে পারবো না। তাই আমাদের এগুলো অবশ্যই জানতে হবে। যেমন এটা আকার, এটা হস্যইকার, এটা দীর্ঘইকার, এটা হস্যৌকার, এটা দীর্ঘৌকার, রিকার, ডবল রিকার, একার, ঐকার, ওকার, ঔকার। যদিও এখানে বলে রাখা প্রয়োজন এই ডবল রিকারের প্রয়োগ কিন্তু নেই। তো এই যে আকার হস্যইকারগুলো রয়েছে এগুলো আমরা কিভাবে বর্ণের সঙ্গে যুক্ত করব, তো একটা বর্ণ দিয়ে দেখা যাক। তো আমি এই ক বর্ণটা নিয়েছি, ক বর্ণ দিয়ে আমরা দেখব। যেমন কয় আকারে কা, কয় হস্যই কি, কয় দীর্ঘই কি, কয় হস্যৌ কু, কয় দীর্ঘ কু, কয় রি ক্রি, কয় ডবল রি ক্রি, এটা কয় একার, এটা কয় ঐকার, কয় ওকার আর কয় ঔকার। তো আমরা একটা বর্ণ দিয়ে, ক বর্ণটা দিয়ে আমরা এই কারগুলো কিভাবে ব্যবহার করা হয় দেখিয়ে দিলাম। তো আশা করছি এই বর্ণমালা বিষয়টি সবারই বোঝা হয়েছে। তো এরপরে আমরা পরবর্তী ভিডিওতে অবশ্যই আলোচনা করব বর্ণমালার অর্থাৎ বর্ণের যে ভাগগুলো রয়েছে বাকি সেগুলো কিভাবে প্রয়োগ হয় সেগুলো, এবং যুক্তাক্ষর সম্পর্কে কিছু কিছু যুক্তাক্ষর রয়েছে যেগুলো, সেগুলো আমাদেরকে সমস্যায় ফেলে, সেই যুক্তাক্ষরগুলো অবশ্যই আমরা আলোচনা করব।
তো আর ভিডিওটি দীর্ঘায়িত করব না। ভিডিও কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর যদি কোনো আপনাদের মতামত থাকে মূল্যবান, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর চ্যানেল ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। তো সবাইকে।